ও পর্দার আড়ালের মা, ও পর্দার আড়ালের বোন, স্বামীর সাথে বেয়াদবি করো। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার আমলের দিকে তাকাও, স্বামীর সাথে নমনীয় কথা বলেছে, তাদের সংসারটা তিল ছিল সুখময়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমার হাত দুটি ধরে চোখের পানি ফেলে দিয়ে কান্দে, বলতেছে, ফাতেমা খোদার কসম, আমার নবীর পরে এই পৃথিবীতে তোমার মতো ভালো আমি কাউকে তোমাকে বাসি নাই। ও ফাতেমা, তোমার হাত ধরে আমি ক্ষমা চাইতেছি, আমি তোমার স্বামী হওয়ার কোনো যোগ্য ছিলাম না। সাইয়্যিদুল মুরসালিন শাফিউল মুজলিমিন রহমাতাল লিল আলামিনের মেয়েকে বিবাহ করার জন্য এই মদিনাতে বহুত ধনী ছিল, বহুত পয়সাওয়ালা ছিল, আমার চাইতে অনেক বড় বড় সাহাবী ছিল। বহুত সাহাবী প্রস্তাব দিয়েছিল তার মেয়েকে বিবাহ করার জন্য। কারোর কাছে আমার নবী তোমাকে বিবাহ দেয় নাই, আমার কাছে বিবাহ দিয়েছে। কিন্তু আমি একটা দিনও স্বামী হিসাবে তোমাকে তিন বেলা খানা আমি খাওয়াইতে পারি নাই, আমি তোমাকে একটা সুন্দর কাপড়ও পরাইতে পারি নাই, তোমাকে খানাও খাওয়াইতে পারি নাই। তুমি আমাকে মাফ করে দিও। তুমি যদি কিয়ামতের ময়দানে আমার জন্য কমপ্লেন করো আমার নামে, তাহলে আমার জন্য জান্নাত হারাম হয়ে যাবে। ফাতিমা, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমাদের দেশে মা বোনেরা আছে, কয় হুজুর সারাদিন কাম কাজ কইরা সংসারের কাজ করে আমরা ইবাদত করতে সময় পাই না। আছে না নাই? খালি সংসারের বহুত কাজ, হাঁস আছে, মুরগি আছে, গরু আছে, ছাগল আছে, ধান আছে, পান আছে, এরপর আবার পাট লইতে হয়, কলই লইতে হয়, কত কাজ। এরপর ওর বাপের সরে ভাত দিতে হয়, ওর বাবাই অফিসে যায় তা আছে, এত পরিমাণ কাজ করতে হয়, আমি সময় পাই না। সংসার সংসার কইরা ভাবে গো, করলি না বন্দেগি, কিভাবে কাটাইবি মনরে, কবরের জিন্দেগি রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে। নিঃশ্বাসের বিশ্বাস কইরা গো, চিনলা না মাওলা রে, কি জানি কি উপায় হইবে গো, অন্ধকার কবরে রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে। ছেলে মেয়ের মায়ায় পইরা গো করলা না বন্দেগি, কিভাবে কাটাইবা মনরে কবরের জিন্দেগি রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে। বাড়ির পাশে পুকুর পারে গো বাদলাম বাঁশের ঘর, ভাই নাই বান্ধব নাই রে, কে লইবে খবর রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে। ঠিক না? ঠিক না? ও বন্ধু, আমার মহিলারা বলে, ও বাবা হুজুর আপনি তো ওয়াজ করিয়া যান, সংসার বলে সংসারের কারণে কিছু সময় পাই না। ছোট্ট একটা বয়ান তোমার জীবনে যদি তুমি লাগাইতে পারো, তোমার জীবন কামিয়াব। আম্মা জান ফাতেমা তু সাইয়্যিদা, চেনেন নাকি ফাতেমাকে? ফাতেমাকে ফাতেমা হলো আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচাইতে আদরের মেয়ে। আমার নবীর আদরের মেয়ের নাম কি? কথা কয় না, কথা কয় না। ফাতেমা। ফাতেমা তু সাইয়্যিদাতু সাবা শাবাবি আহলিল জান্নাহ ওয়া হামজাতু আসাদুল্লাহ ওয়া আসাদুর রাসূলি। আল্লাহুম্মা গফির লিল আব্বাস ওয়া ওয়ালাদিহি মাগফিরাতান যাহিরাতান ওয়া বাতিনাতান লা তুগাদির যামবা। আমার রাসূল বলে যে ফাতেমা হলো জান্নাতি। ফাতেমা কি? দুনিয়াতে বসেই কি সে জান্নাতি। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমল ছিল, খুব ডিস্টার্ব হচ্ছে আমার, খুব ডিস্টার্ব হচ্ছে, please don't disturb me, please can give me chance only only fifteen minutes, give me chance only fifteen minutes. Fatima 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 শেষ দিন, ফাতেমা শুধু জীবনের শেষ দিনের কথাটা বলেই আমি সমাপ্তি ঘোষণা টানবো ইনশাআল্লাহ। ফাতেমার আমল ছিল, ফাতেমার আমল ছিল যে দৈনিক ফাতেমা দৈনিক ফজরের নামাজ পড়তো, তাহাজ্জুদ পড়তো, তাহাজ্জুদের পরে ফজরের নামাজ পড়তো, তারপর ইশরাক নামাজ পড়তো, ইশরাক নামাজের পরে তাসবিহ তাহলিল পরে সে কাজ শুরু করে দিত, খানা দানা বানাইতো, নাস্তা করতো, ব্রেকফাস্ট শুরু করে দিত।
ফাতেমার আমল ছিল যে দৈনিক দৈনিক ফজরের নামাজ পড়তো, তাহাজ্জুদ পড়তো, তাহাজ্জুদের পরে ফজরের নামাজ পড়তো, তারপর ইশরাক নামাজ পড়তো, ইশরাক নামাজের পরে তাসবিহ তাহলিল করে সে কাজ শুরু করে দিত, খানা দানা বানাইতো, নাস্তা করতো, ব্রেকফাস্ট শুরু করে দিত।
এখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জ্বর, কি কথা বলে না, মুখে কথা বলতে হবে।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জ্বর, কথা বলে না, মুখে কথা বলতে হবে।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার শরীরের জ্বর, রাতের বেলা খুব জ্বর।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার শরীরে জ্বর, রাতের বেলা খুব জ্বর।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে ফজরের নামাজ পড়তে গেছে।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে ফজরের নামাজ পড়তে গেছে।
আমরা সবাই ফজর নামাজ পড়তে মসজিদে আসি, আসি না?
আমরা সবাই ফজরের নামাজ পড়তে মসজিদে আসি, আসি না?
হ্যাঁ, কদ্দুর যে আসি, হ্যাঁ আমরা জানি।
আসি না? কদ্দুর যে আসি, আমরা জানি।
আরে ইমাম সাহেব আর মুয়াজ্জিন খাদিম সাহেব মিলাইয়া এক কাতার কোন রকম হয়।
ইমাম সাহেব আর খাদিম সাহেব মিলাইয়া এক কাতার কোন রকম।
আরে করো শান্তি করো, দুনিয়া খানিকের জায়গা, অনলি ফর সাম টাইম,
করো শান্তি করো, দুনিয়া খানিকের জায়গা, only for some time, only for some time.
দুনিয়া একেবারে অল্প সময়ের জায়গা।
দুনিয়া একেবারে অল্প সময়ের জায়গা।
আল্লাহ বলতেছেন আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, এই সমস্ত দুনিয়াটা ধোঁকা ছাড়া কিছুই নয়।
হায়াতুদ এই সমস্ত দুনিয়াটা ধোঁকা ছাড়া কে বলছে?
কে বলছেন? তোমরা যা কিছু করো করো, কিন্তু আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, সমস্ত দুনিয়াটা ধোঁকা ছাড়া কিছু না।
যা কিছু করো করো, ইল্লা মাতাউল গুরুর, সমস্ত দুনিয়াটা ধোঁকা ছাড়া কিছু না।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজ পড়তে উঠছেন, এরপরে ইশরাক নামাজ পড়বেন, আমল করে।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজ পড়তে উঠছেন, এরপরে ইশরাক নামাজ করে আলী রাদিয়াল্লাহু তাআলা মসজিদে যায়, ইশরাক নামাজ পড়ে মসজিদ থেকে আসে।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে যায়, ইশরাক নামাজ পড়ে মসজিদ থেকে আসে। আর আমাকে অবস্থা হইছে ফজরের নামাজ পড়তে দেরি, হুজুরের আগে আমরা সালাম ফিরাইয়া মসজিদ থেকে বাইরে হইয়াই চার দোকানে, চার দোকানওয়ালার আগে আমরা যে দোকানের শাটার জাগাই জাগাই ধরি, ঠিক না বে ঠিক?
আর আমার অবস্থা হইছে ফজরের নামাজ পড়তে দেরি, হুজুরের আগে আমরা সালাম ফিরাইয়া মসজিদ থেকে বাইরে হইয়াই চার দোকানে, আগে আমরা যে দোকানে জাগাই, ঠিক না ঠিক?
আগে জাগাইয়া ধরে।
আগে জাগাইয়া ধরে, চার
চার দোকানে ঢুকছে আর কেতলির তলে পানি থাকা পর্যন্ত দোকান থেকে সরে না, আছে না নাই?
পানি থা পর্যন্ত দোকান থেকে আছে না নাই?
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ থেকে তাড়াতাড়ি করে ঘরে চলে আসছে, কারণ বিবির শরীরটা ভালো না, আজকে জ্বর, শরীরটা ভালো না, আজকে জ্বর।
আলী রাদিয়াল্লাহু তাআলা মসজিদ থেকে ঘরে চলে আসছে, কারণ বিবির শরীরটা ভালো না, আজকে
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে এসেছে।
শরীরটা ভালো না, আজকে আলী ঘরে এসেছে,
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ তাড়াতাড়ি ফজরের নামাজ শেষ করেছেন, ইশরাকের টাইম হয়েছেন, ইশরাক নামাজ পড়েছেন।
নামাজ তাড়াতাড়ি ফজরের নামাজ শেষ করেছেন, ইশরাকের টাইম হয়েছে, ইশরাক নামাজ পড়েছেন।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে দেখে যে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার যায় নামাজ বিছানো।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে দেখে যে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা জায়নামাজ বিছানো, সেই যেই ঘরে নামাজ পড়ে সেখানে নাই।
ফাতেমা সেই যেই ঘরে নামাজ পড়ে সেখানে নাই। গিয়ে দেখতেছে, ও ফাতেমা তোমার না জ্বর, তুমি কি করতেছো?
গিয়ে দেখতেছে, ও ফাতেমা তোমার না জ্বর, তুমি কি করতেছো?
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতেছেন চারটা কাজ ফাতেমা শুরু করে দিছে।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতেছেন চারটা কাজ ফাতেমা শুরু করে দিছে।
প্রথম, দৈনিক একটা মানুষ যেই পরিমাণ আটা সেদ্ধ করে, আপনার ঘরে যদি দৈনিক এক কেজি আটার রুটি বানায়, আর যাইয়া যদি দেখেন একদিন পরের দিন চার কেজি থেকে পাঁচ কেজি আটার রুটি বানায়, আপনি ডাক লইবেন কি লইবেন না, ডাক নিবেন কি না?
প্রথম, দৈনিক একটা মানুষ যেই পরিমাণ আটা সেদ্ধ করে, আপনার ঘরে যদি দৈনিক এক কেজি আটার রুটি বানায়, আর যাইয়ে যদি দেখেন একদিন পরের দিন চার কেজি থেকে পাঁচ কেজি আটা রুটি বানায়, আপনি ডাক লইবেন কি লইবেন না, ডাক নিবেন কি না?
যখন দেখতেছে বেশি আটা ফাতেমা সানতেছে, ওদিক দিয়া দেখতেছে কাপড় কতগুলা ভিজাইছে, ওদিকে দেখতেছে ঘর দুয়ার আবার গুছানোর জন্য রেডি, ঝাড়ু দিতেছে।
যখন দেখতেছে বেশি আটা ফাতেমা সানতেছে, ওদিক দিয়ে দেখতেছে কাপড় কতগুলা ভিজাইছে, দেখতেছে ঘর দুয়ার আবার গুছানোর জন্য ঝাড়ু দিতেছে।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করতেছে, ফাতেমা কারণটা কি, তুমি আজকে তোমার না জ্বর, তুমি এত কাজ কেন তাড়াহুড়া করে করতেছো?
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করতেছে, ফাতেমা কারণটা কি, তুমি আজকে তোমার না তুমি এত কাজ কেন করে করতেছো?
ফাতেমা চোখের পানি ফালাই দিয়ে বলতেছে, আয় প্রাণের স্বামী, আজকে আমি একটা স্বপ্নে দেখেছি, ইয়া আবাতি ফাল মা তুমারু সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানা, ইন্নী আরা ফিল মানাম, মানাম শব্দের অর্থ হইছে স্বপ্ন।
পানি ফালাই দিয়ে পানি ফালাই দিয়ে আজকে আমি একটা স্বপ্নে দেখেছি, ইয়া আবাতি মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহ ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম, ইন্নী আরা ফিল মানাম, মানাম শব্দের অর্থ স্বপ্ন।
ইব্রাহিম নবী ইসমাইলকে বলেছিলেন, ইয়া আবাতি ফাল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আমি স্বপ্নে দেখেছি তোমাকে কোরবানি করেছি।
ইব্রাহিম নবী ইসমাঈলকে বলেছিলেন, ইয়া আবাতি মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আমি স্বপ্নে দেখেছি তোমাকে কোরবানি করেছি।
সেম আমার ফাতেমা বলতেছেন, মানামি, হে আমার স্বামী, মানামি, আমি দেখেছি একটা স্বপ্ন আজকে রাতে।
আমার ফাতেমা বলতেছেন, মানামি, হে আমার স্বামী, মানামি, আমি দেখেছি একটা স্বপ্ন আজকে রাতে।
কি স্বপ্নে দেখেছো ফাতেমা?
কি স্বপ্নে দেখেছো ফাতেমা?
বলতেছে, আমি স্বপ্নে দেখেছি আমার পিতা, আমার বাবা আমার ঘরে এসছে, আমার ঘরে এসে কি যেন খুঁজতেছে।
বলতেছে, আমি স্বপ্নে দেখেছি আমার পিতা, আমার বাবা আমার ঘরে এসেছে, আমার ঘরে এসে কি যেন খুঁজতেছে, আমি পিছনে তাকিয়ে দেখি আমার বাবা।
আমি পিছনে তাকিয়ে দেখি আমার বাবা। আমি জিজ্ঞেস করলাম, বাবা আপনি কাকে খুঁজতেছেন?
আমি জিজ্ঞেস করলাম, বাবা আপনি কাকে খুঁজতেছেন?
আমার বাবা, সে বলতেছে, ফাতেমা আমি তোমাকে খুঁজতেছি।
আমার বাবা সে বলতেছে, ফাতেমা আমি তোমাকে খুঁজতেছি।
দিনটা ছিল রমজানের মাস।
দিনটা ছিল রমজানের মাস।
কি মাস ছিল?
কি মাস ছিল?
মাসটা ছিল রমজান মাস।
মাসটা ছিল।
বাবা কেন খুঁজতেছেন?
বাবা কেন খুঁজতেছেন?
আমি খুঁজতেছি বাবা।
আমি খুঁজতেছি বাবা।
বাবা কেন খুঁজতেছেন?
বাবা কেন খুঁজতেছেন?
আমার নবী বলতেছে, ফাতিমা আজকে তুমি সেহরি খেয়েছো আলীর সাথে, আর ইফতার করবা তুমি আমার সাথে।
আমার নবী বলতেছে, ফাতিমা আজকে তুমি সেহরি খেয়েছো আলীর সাথে, আর ইফতার করবা তুমি আমার সাথে।
বলেন, ফাতেমার এই স্বপ্ন মিথ্যা না সত্য হবে?
বলেন, ফাতেমার এই স্বপ্ন মিথ্যা না সত্য হবে?
কারণ তাদের স্বপ্ন কোনোদিন মিথ্যা হয় না।
তাদের স্বপ্ন কোনোদিন মিথ্যা হয় না।
এই কথা শুনে স্বামী স্ত্রীর এত মোহাব্বত, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি গড়াইয়া গড়াইয়া পড়তেছে, ও ফাতেমা তুমি কি কথা শুনাইলা?
স্বামী স্ত্রীর এত মহাব্বত, আলী রাদিয়াল্লাহু তাআলা চোখের পানি গড়াইয়া গড়াইয়া পড়তেছে, ও ফাতেমা তুমি কি কথা শুনাইলা?
তুমি আমাদেরকে রেখে, আমি আর হাসান হোসেনকে রেখে দুনিয়া থেকে চলে যাবা ফাতিমা, তাই আমরা কার কাছে থাকবো?
তুমি আমাদেরকে রেখে, আমি আর হাসান হুসাইনকে রেখে দুনিয়া থেকে চলে যাবা। তাই আমরা কার কাছে থাকবো?
আমি দুনিয়াতে সবচাইতে বেশি মহব্বত করতাম আমার নবীকে, আমার নবীও চলে গেছে।
আমি দুনিয়াতে সবচাইতে বেশি মহব্বত করতাম আমার নবীকে, আমার নবী চলে গেছে, তারপর কসম খোদার সবচাইতে বেশি মহব্বত করি ফাতিমা তোমাকে, তুমি যদি আমাকে থেকে চলে যাও তাহলে আমি কাকে নিয়ে থাকবো?
তারপর কসম খুদার সবচাইতে বেশি মহব্বত করি ফাতিমা তোমাকে। তুমি যদি আমাকে কাছ থেকে চলে যাও তাহলে আমি কার কাছে কাকে নিয়ে থাকবো? ফাতেমা চোখের পানি ফালাই দিয়ে কথা বলে না।
পানি ফালাই দিয়ে কথা বলে না।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার মেরে ঘর থেকে বের হয়ে বাহিরে গিয়ে দাঁড়িয়ে আছে।
আলী রাদিয়াল্লাহু তাআলা চিৎকার মেরে ঘর থেকে বের হয়ে বাহিরে গিয়ে দাঁড়িয়ে আছে।
হাসান হোসাইন ঘরের বাহিরে খেলতে গেছে।
হাসান হোসাইন ঘরের বাহিরে খেলতে গেছে।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্রুত অনেকগুলো রুটি বানাইতেছে।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা দ্রুত অনেকগুলো রুটি বানাইতেছে।
ঘরের সকল দোয়া পাল্লা শেষ, ঘর পরিষ্কার শেষ।
ঘরের সকল দোয়া পাল্লা শেষ, ঘর পরিষ্কার শেষ।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বলতেছে, ফাতিমা এতগুলো রুটি কেন বানাও?
আলী রাদিয়াল্লাহু তাআলা এতগুলো রুটি কেন বানাও?
ফাতিমা বলতেছে, আমি যদি দুনিয়া থেকে চলে যাই অন্তত পক্ষে তিন চার দিন যেন আপনি এই রুটিগুলো আপনারা খেতে পারেন, আপনি আর হাসান হোসাইন এই রুটিগুলো যেন খেতে পারেন, আমার কথা যেন কম মনে পড়ে।
ফাতেমা বলতেছে, আমি যদি দুনিয়া থেকে চলে যাই অন্ততপক্ষে তিন চার দিন যেন আপনি এই আপনারা খেতে পারেন, আপনি আর হাসান হুসাইন এই রুটিগুলো যেন খেতে পারেন, আমার কথা যেন কম মনে পড়ে।
আমি দুনিয়া থেকে চলে গেলে আপনাদেরকে কে এমন রুটি বানিয়ে খাওয়াবে?
আমি দুনিয়া থেকে চলে গেলে আপনাদেরকে কে এমন রুটি বানিয়ে খাওয়াবে?
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ফালাইয়ে দিয়ে কাঁদতেছেন। ফাতেমার গায়ে প্রচুর জ্বর, ওই জ্বর নিয়ে কাপড় চোপড় ধোয়ার কারণে আরো জ্বর বেড়ে গেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমার পাশে গিয়ে বসলেন। ফাতেমা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতটাকে এমন করে ধরেছে, ধরে বলতেছে, প্রাণের স্বামী, আমি আপনার স্ত্রী হিসাবে যতটা বছর ছিলাম, স্ত্রীর যেই হক, ওই হক একদিনের হক আমি আদায় করতে পারি না। আল্লাহর দিকে তাকাই, আল্লাহর হস্তে আপনি আমাকে মাফ করে দিয়ে, আপনি যদি আমাকে মাফ না করেন, কাল কিয়ামতের ময়দানে আমার পিতা আখেরি নবী সকল নবীদের সামনে শরম পাবে যে আপনার মেয়ে জামাইয়ের সাথে বেয়াদবি করেছে। আপনি যদি আমাকে মাফ না করেন, আমার জন্য কিন্তু জান্নাত হারাম হয়ে যাবে। প্রাণের স্বামী, আপনি আমাকে মাফ করে দেন, আমি আপনার সব হক আদায় করতে পারলাম না। ও পর্দার আড়ালের মা, ও পর্দার আড়ালের বোন, স্বামীর সাথে বেয়াদবি করো। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার আমলের দিকে তাকাও, স্বামীর সাথে নমনীয় কথা বলেছে, তাদের সংসারটা তিল ছিল সুখময়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমার হাত দুটি ধরে চোখের পানি ফেলে দিয়ে কান্দে, বলতেছে, ফাতেমা, খোদার কসম, আমার নবীর পরে এই পৃথিবীতে তোমার মতো ভালো আমি কাউকে তোমাকে বাসি নাই। ও ফাতেমা, তোমার হাত ধরে আমি ক্ষমা চাইতেছি, আমি তোমার স্বামী হওয়ার কোনো যোগ্য ছিলাম না। সাইয়্যিদুল মুরসালিন শাফিউল মুজলিমিন রহমাতাল লিল আলামিনের মেয়েকে বিবাহ করার জন্য এই মদিনাতে বহুত ধনী ছিল, বহুত পয়সাওয়ালা ছিল, আমার চাইতে অনেক বড় বড় সাহাবী ছিল। বহুত সাহাবী প্রস্তাব দিয়েছিল তার মেয়েকে বিবাহ করার জন্য। কারোর কাছে আমার নবী তোমাকে বিবাহ দেয় নাই, আমার কাছে বিবাহ দিয়েছে। কিন্তু আমি একটা দিনও স্বামী হিসাবে তোমাকে তিন বেলা খানা আমি খাওয়াইতে পারি নাই, আমি তোমাকে একটা সুন্দর কাপড়ও পরাইতে পারি নাই, তোমাকে খানাও খাওয়াইতে পারি নাই, তুমি আমাকে মাফ করে দিও। তুমি যদি কিয়ামতের ময়দানে আমার জন্য কমপ্লেন করো আমার নামে, তাহলে আমার জন্য জান্নাত হারাম হয়ে যাবে। ফাতিমা, তুমি আমাকে ক্ষমা করে দাও।
ফাতেমা চোখের পানি ফেলাই দিয়ে, আলীও কান্দে, ফাতেমা কান্দে। হঠাৎ করে হাসান আর হোসাইন দৌড়াইতে দৌড়াইতে ঘরে আসছে, এসে দেখি বাবার চোখেও পানি, মায়ের চোখেও পানি। হাসান হোসেন বলতেছে, ও বাবা ও মা, তোমরা কান্না করো কেন? মা ফাতেমাও কোনো কথা বলে না, আলীও কোনো কথা বলে না। আলী হাসান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, যাও তোমার নানার কবরের কাছে গিয়ে তোমরা তোমার নানার সাথে কথা বলো। কিতাব এমন সাক্ষী দেয়, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ফাতেমা বলে, কিতাব এমন সাক্ষী দেয়, আলী এমন সুন্দর করে বলেছেন, হাসান আর হোসাইন বিশ্ব নবীর কবরের উপরে বসে কথা বলতো, আর আমার নবী সেই কথার জবাব কবরে বসে বসে দিত। সকল হাজিরা হজ করত, সকলে তওয়াফ করত, সকলে জিয়ারত করত, কিন্তু আমার নবীর কথা কেউ কোনোদিন শোনে নাই। হাসান আর হোসাইন দৌড় দিয়ে নানার কবরের উপরে গিয়ে বলে, ও নানা, আমার মার চোখেও পানি, আমার বাবার চোখেও পানি, কারণটা কি? নবী বিশ্ব নবী কবরের ভিতর থেকে বলতেছে, ও হাসান হোসাইন, দ্রুত তোমরা ঘরে যাও, তোমার মার মাকে শেষ দেখা দেখে নাও, আজকের পরে তোমার মাকে আর পাবে না, আজকেই শেষ দিন। হাসান হোসাইন চিৎকার মেরে, ইয়া মামা, মাকে আরবি ভাষায় মামা বলা হয়, ইয়া আম্মি, ইয়া মামা, আমরা বুঝে ফেলেছি আমার নানা আমাদের কাছে বলে দিয়েছে তুমি নাকি দুনিয়াতে আর থাকবে না। এই কথা বলে ফাতেমা কান্দে, হাসান হোসেন কান্দে, আলীও কান্দে। সময় আসর ঘনিয়ে গেছে। ফাতেমা বলতেছে, ও আমার প্রাণের স্বামী, আমার কলিজার টুকরা নয়নের মণি, আমি যদি দুনিয়া থেকে চলে যাই, আমার কলিজার টুকরা নয়নের মণি, দুইটা সন্তান আমি দুনিয়াতে রেখে গেলাম, ওরা যেন আমি যে মা দুনিয়াতে নাই, ওরা যেন এই কষ্ট ওদের অন্তরে কোনোদিন ধারণ করতে না পারে। বাবার ভালোবাসাও তুমি দিবা, মায়ের ভালোবাসাও তুমি দিবা, আর একটা ওয়াদা তোমার করতে হবে, আমি যদি মরে যাই তাহলে তুমি একটা বিবাহ করে নিবা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ফাতেমা, তোমারে আমার মিনিটে সেকেন্ডে সেকেন্ডে মনে হবে, আমি তা পারবো না। ও স্বামী, তোমার কাছে আর একটা অনুরোধ, আমি যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাই, আমার লাশটা দ্রুত করে দাফন করে দিবা। আমি এই দুনিয়াতে যতদিন ছিলাম কোনো পুরুষে আমাকে দেখতে পারে না। আমি রাসূলের মেয়ে, কতটুকু লম্বা ছিলাম, কতটুকু মোটা ছিলাম না চিকন ছিলাম, কোনো মানুষ দেখতে পারে না। আর আমার যখন মৃত্যু হয়ে যাবে, আপনি যদি আমাকে কাল সকালবেলা দাফন করেন, তাহলে আমার লাশটা অনেকে দেখে ফেলবে আমি কতটুকু মোটা ছিলাম, কতটুকু লম্বা ছিলাম, আমার শরীরের গঠন কি ছিল। আর আল্লাহ যদি আমাকে এই পর্দার বরখেলাপের কারণে ধরে ফেলে, আমি কিয়ামতের ময়দানে জবাব দেওয়ার মতো কিছু থাকবে না। দয়া করে স্বামী, আমার মৃত্যু যদি হয়ে যায়, আপনি আমার লাশটাকে রাতের ভিতরেই দাফন করে দিবে। এই কথা বলে ফাতেমা কিছুক্ষণ পর দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গোসল গায়ে গোসল দেওয়ার পরে দাফন করবে। একটা হলো আলী আর দুই দিকে হলো হাসান হোসাইন। ছোট মানুষ, একটা খাট যদি ধরতে হয় বলেন কয়জন মানুষ লাগে? কয়জন মানুষ? কয়জন মানুষ? ধরতে তোরে লাগবে ছয়জন, আপন খুঁজে পাবি কয়জন? ধরতে তোরে লাগবে ছয়জন, আপন খুঁজে পাবি কয়জন? একলা পেলে খাবে তোকে চিল শকুনার কাক রে, চিল শকুনার কাক। ঠিক না বে ঠিক? গোরস্থানের একটু মাটি বাইনা করে রাখ রে, গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ। এখনই তোর আসতে পারে চলে যাবার ডাক রে, চলে যাবার ডাক। আতর গোলাপ সুরমা চন্দন, কাফন নামের দেহ বন্ধ। আতর গোলাপ সুরমা চন্দন, কাফন নামের দেহ বন্ধ। আলমারিতে রাখ রে তুলে একটি কোরআন পাক রে, একটি কোরআন পাক। মাটির খাঁচার প্রাণের ময়না চিরদিনই আপন রয় না।
উড়ে যাবে খাঁচা ভেঙে, একটু পেলেই ফাঁক রে, একটু পেলেই ফাঁক। গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ রে, গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ। এখনই তোর আসতে পারে চলে যাবার ডাক রে, চলে যাবার ডাক। ভালো মন্দ শত্রু মিত্র কেউ বা যদি রয়, যাবার আগে সবার সাথে দেখা যেন হয় রে, দেখা যেন হয়। ধরতে তোরে লাগবে ছয়জন, আপন খুঁজে পাবি কয়জন। একলা পেলে খাবে তোকে চিল শকুনার কাক রে, চিল শকুনার কাক। এখনই তোর আসতে পারে চলে যাবার ডাক রে, চলে যাবার ডাক। ধরতে কয়জন লাগে?
ধরতে কয়জন লাগে?
সবার লগে ভালো ব্যবহার করতে হইবে।
ব্যবহার করতে হইবে।
পাশের বাড়ি একজনের লগে এমন খারাপ ব্যবহার করছেন, কয়দিন পরেই মারা গেছেন, কিন্তু আপনার খাটটা সেই ধরছে।
এমন খারাপ ব্যবহার কয়দিন পরেই মারা গেছে, কিন্তু আপনার খাটটা সেই বুঝাইতে পারছি?
বুঝাইতে পারছি? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কে ধরবে?
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কে ধরবে?
এখন একদিকে আলী, দুই দিকে ছেলে হয়।
দুই দিকে ছেলে হয়।
আল্লাহর রাসূল স্বপ্নে দেখাইছে একজন সাহাবীকে, আবু যর গিফারি।
দেখাইছে একজন সাহাবীকে, আবু যর গিফারি, দেখতেছে হঠাৎ করে অন্ধকারের ভিতরে আসতেছে।
দেখতেছে হঠাৎ করে অন্ধকারের ভিতরে আসতেছে। ও আবু যর বন্ধু, আলী বলতেছেন তুমি কিভাবে আসলা?
আবু যর আলী বলতেছেন, তুমি কিভাবে আসলা?
বলতেছে তোমার কথা মতো আমি আসি নাই।
বলতেছে তোমার কথা মতো আমি আসি।
আমার নবী বলেছে আবু যর, আমার মেয়ে ফাতেমার দাফনটা, আমার মেয়ের ফাতেমার কাটিয়া আলী হাসান হোসাইনের সাথে তুমি ধরে একটু কবরে রাখো।
আমার নবী বলেছে, আবু যর, আমার মেয়ে ফাতেমার, আমার মেয়ের ফাতেমার কাটিয়া আলী হাসান হুসাইনের তুমি ধরে
কবরে রাখার সময়ও আমি শর্টকাট শেষ করে দিলাম যে কবরবাসীরে বলছে, কবরবাসীরে বলেছে, এ কবর তুমি জানো এই কে?
কবরে রাখার সময়ও আমি সংসার শেষ করে দিলাম যে কবরবাসীরে বলছে, কবরবাসীরে বলেছে, এ কবর তুমি জানো এই এই হইল সাইয়্যিদুল মুরসালিন শাফিউল মুসলিমিন রাহমাতাল লিল আলামিন, জাহানের বাদশা আমাদের নবীর কিন্তু
এই কি হইল সাইয়্যিদুল মুরসালিন শাফিউল মুজলিমিন রহমাতাল লিল আলামিন, দোজাহানের বাদশা আমাদের নবীর কিন্তু মেয়ে। এক হলো জান্নাতের সর্দার হাসান হোসাইনের মা, এ হলো আলীর স্ত্রী, এ ছিল সকল জান্নাতের সাইয়্যিদাতু শাবাবি আহলিল জান্নাহ, মা ফাইম মা ফাতিমাতু সাইয়্যিদাতু শাবাবি আহলিল জান্নাহ, সকল জান্নাতের নারীদের সর্দারিনী যে এই কিন্তু হে।
হাসান হুসাইন, এ হলো আলীর স্ত্রী, এ ছিল সকল সাইয়্যিদ আহলি মা মা শাবাবি আহলিল জান্নাহ, সকল জান্নাতের নারীদের সর্দার যে এই কিন্তু হে খুলে যায়।
কবরের জবান খুলে যায়, কবর বলতেছে আমি নবীর মেয়ে চিনি না, আলীর স্ত্রী চিনি না, হাসান হোসাইনের মা চিনি না, আমি চিনি শুধু আমল।
আমি নবীর মেয়ে চিনি না, আলীর স্ত্রী চিনি না, হাসান হোসেনের মা চিনি না, আমি চিনি
কি চিনি?
তাহলে সেই সময় এসেছিল, আমাদের আমল করতে হবে কি হবে না?
হবে কি হবে না?
কথা কয় না।
কি হবে না? কয় না।
আমি তিনজন সাহাবীর কথা বলেছি, একজন সাদ সালাবি
সাহাবীর কথা বলেছি, সাদ সালাবি সালাবি আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায়
আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জীবন দিয়েছে। আর একজন সাহাবী বলেছিলাম কি?
বলেছিলাম কি আমর, কি নাম?
আমর, কি নাম? আর সাইয়্যিদের সাইয়্যিদুল শাবাবি আল জান্নাহ।
আর সাইয়্যিদুল সাইয়্যিদুল শাবাবি, আর আমার নবীর মেয়ের কথা বলেছি, কার কথা?
আর আমার নবীর মেয়ের কথা বলেছি, কার কথা? আমার নবীর মেয়ের কথা বলেছি যে আমার নবীর মেয়ে কিভাবে চলেছে।
আমার নবীর মেয়ের কথা বলেছি যে আমার নবীর মেয়ে কীভাবে চলেছে।
সম্মানিত মুআজ্জাজ মুহতারাম, এই আমলগুলো যদি আমরা করতে পারি, এই আমল যদি আমরা করতে পারি, আমরা জান্নাতে যেতে পারবো কি পারবো না?
সম্মানিত মুআজ্জাজ মুহতারাম, এই আমলগুলো যদি আমরা করতে পারি, এই আমল যদি আমরা করতে পারি, যেতে পারবো কি পারবো না?
তখন যে আল্লাহ ছিল সেই আল্লাহ এখন আছে না নাই?
তখন যে আল্লাহ ছিল সেই আল্লাহ এখন আছে না নাই?
আমি যে কথাগুলো বলেছি, আমাদের দোকানের আড্ডা হবে না, ঘরের মানুষকে আমাদের হেল্প করতে হবে।
আমি যে কথাগুলো বলেছি, আমাদের দোকানে রাখতে হবে না, ঘরের মানুষকে আমাদের হেল্প করতে হবে।
রাজি আছি তো ইনশাআল্লাহ?
রাজি আছে তো ইনশাআল্লাহ?
স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করবো নাকি?
খারাপ ব্যবহার করবো নাকি?
আমাদের স্ত্রীরা স্বামীদের সাথে খারাপ ব্যবহার করবে না।
আমাদের সাথে খারাপ ব্যবহার করবে না।
আল্লাহ আমাদের প্রত্যেককে এই প্রত্যেকটি কথা আমল করার তৌফিক দান করুক, আমিন।
আল্লাহ আমাদের প্রত্যেককে এই প্রত্যেকটি কথা আমল করার তৌফিক দান করুক।
ওয়া আখির দিওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুক।
আল্লাহ আমাদের সকলকে আমি দোয়া চাই আল্লাহ যেন আমাকে দ্বীনের দায়ী হিসাবে কবুল করে।
আমি দোয়া চাই আল্লাহ যেন আমাকে দ্বীনের দায়ী হিসাবে কবুল করে। আগামী মাসের পনেরো তারিখ চারার স্কুল, এই ইসলামপুর প্রাইমারি স্কুলের সামনে মাহফিল আছে, সেখানে আমি আসি।
আগামী মাসের আগামী তারিখ চার এই ইসলামপুর প্রাইমারি স্কুলের সামনে মাহফিল আছে, সেখানে আমি আছি।
সকলকে দাওয়াত রইল, ইনশাআল্লাহ আসবেন।
সকলকে দাওয়াত রইল, ইনশাআল্লাহ আসবেন।
আর আল্লাহ যেন আমাকে কন্ট্যাক্ট ছাড়া বক্তা বানায়, আর যেই বক্তারা কন্ট্যাক্ট করে এমন কোনো বক্তার সাথে আল্লাহ যেন আমাকে কোনোদিন একই স্টাইজে বয়ান না করায়।
আল্লাহ যেন আমাকে কন্ট্যাক্ট ছাড়া বক্তা বানায়, আর সেই কন্ট্যাক্ট করে এমন সাথে আল্লাহ যেন আমাকে একই স্টাইলে বয়ান বলেন আমিন, বলেন আমিন, আমিন।
বলেন আমিন, বলেন আমিন, বলেন আল্লাহ যেন দুনিয়াতে যতদিন বাঁচিয়ে রাখছে বড় রোগ ব্যাধি অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে আল্লাহ যেন আমাকে হেফাজত করে।
আল্লাহ যেন দুনিয়াতে যতদিন বাঁচিয়ে রাখছে বড় ব্যাধি অ্যাক্সিডেন্ট আল্লাহ যেন আমাকে হেফাজত করে।
বলেন আমিন।
বলেন আল্লাহ যেন আমাকে যেই সম্পদ দিয়েছে তার উপরে আল্লাহ আমাকে খুশি রাখে।
আল্লাহ যেন আমাকে যেই সম্পদ দিয়েছে তার উপরে আল্লাহ আমাকে খুশি রাখে। বলেন আমিন।
বলেন আমিন।
দুনিয়ার লোভ লালসা আমাকে যেন আকর্ষণ করতে না পারে।
দুনিয়ার লোভ লালসা আমাকে যেন আকর্ষণ করতে না পারে।
বলেন আমিন।
বলেন আমিন।
ওয়া আখির দেওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
রব্বিল আলামিন, রব্বিল আলামিন।